তো ভালো করে দেখ, এটা কোন শ্রেণী?
স্যার তৃতীয়।
তৃতীয় শ্রেণী গণিত, তাই না?
তৃতীয় শ্রেণী।
একাশি পৃষ্ঠা।
স্যার এটা তিন নম্বর।
এখানে দেখ তেরোটি কলার দাম, তেরোটি কলার দাম কত? একশো সতেরো টাকা হলে, তেরোটি কলার দাম কত? একশো সতেরো টাকা হলে চব্বিশটি কলা কিনতে কত টাকা লাগবে? তেরোটি কলা, কলা কয়টা?
তেরোটি।
তেরোটা।
তেরোটি কলা। এখন আগে আমাদের কি করতে হবে? একটি কলার দাম বের করতে হবে।
জি স্যার।
একটি কলার দাম বের করতে পারলে চব্বিশটি কলা দাম বের করা সহজ হয়ে যাবে।
জি স্যার।
তো অঙ্কটা ধাপ এক, ধাপ এক।
একটি কলার দাম তেরো
তাহলে ধাপ একে আমাদের প্রথমে কি করতে হবে?
স্যার বলছি
একটি কলার দাম বের করতে হবে। তাহলে একটি কলার দাম বের করতে হলে একশো সতেরোকে তেরো দিয়ে কি করতে হবে?
গুণ।
ভাগ করে দিতে হবে।
স্যার ভাগ।
কারণ গুণ করলে বাড়ে, ভাগ করলে কি কমবে, তাই না?
জি স্যার।
তাহলে আমরা কি করব? প্রথমে একশো সতেরো আমরা এখানে লিখব। কত লিখব? একশো সতেরো, ঠিক আছে?
একশো সতেরো।
কত লিখব?
জি স্যার। একশো সতেরো।
একশো সতেরো। তারপরে এটাকে আমরা কি করব? ভাগ করব, ভাগ চিহ্ন দিব এখানে। হ্যাঁ, তাহলে এখানে কত দিব?
জি স্যার।
তেরো দিয়ে ভাগ করতে হবে। তেরো দিয়ে ভাগ করলে কি বের হবে? একটি কলার দাম বের হবে। এখানে তেরো দিব। তেরো দিয়ে যখন আমরা একশো সতেরোকে ভাগ করব কি বের হবে? একটি কলার দাম বের করতে হবে। তাহলে একটি কলার তেরো দিয়ে আমরা ভাগ করি, তাহলে কত হবে? এখানে আমরা একটু দেখি কত আছে, তেরো না? এখানে ভাগ একশো সতেরো।
সতেরো।
এখন কত দিয়ে আমরা তেরোকে গুণ করলে একশো সতেরো হবে সেটা বের করতে হবে। হ্যাঁ, কত দিয়ে?
স্যার তিন
নয় বার দিই, নয় দিয়ে দেখি, তিন নং কত? তিন নং সাতাশ,
স্যার তিন
সাতাশ,
সাতাশের
সাতাশ সাত
সাত,
সাত, হাতে কত?
নয়
দুই, দুই।
নয়, দুই,
তারপরে নয় একে নয় আর হাতের দুই এগারো, এগারো, ঠিক আছে?
এগারো। স্যার ঠিক
তাহলে নয় তেরো কত? একশো সতেরো, মানে নয়।
নয় তেরো একশো সতেরো।
তেরো দিয়ে একশো সতেরোকে ভাগ করলে কত হয়? নয়। তাহলে আমরা এখানে কত লিখব?
নয়
নয়।
নয়। নয় টাকা একটি কলার দাম। তাহলে একটি কলার দাম কত হলো?
নয়
নয় টাকা।
একটি কলার দাম কত হলো? নয় টাকা।
নয় টাকা।
এখন দ্বিতীয় ধাপে বলা হয়েছে কি, চব্বিশটি কলা কিনতে কত টাকা লাগবে? চব্বিশটি কলা কিনতে কত টাকা লাগবে? এখন আমাদের কি করতে হবে? গুণ করতে হবে। তাহলে একটি কলার দাম কত?
নয়।
নয়।
নয় টাকা।
তাহলে চব্বিশটি কলা, তাহলে কি করব?
স্যার ভাগ গুণ।
স্যার
গুণ করে দিব, তাই না? তাহলে আমরা প্রথমে কি করব? একটি কলার দাম কত? নয়। তাহলে আমরা কি লিখবো এখানে?
স্যার নয়
নয় দিয়ে চব্বিশকে গুণ করলেও হবে, আবার চব্বিশকে নয় দ্বারা গুণ করলেও একই কথা, তাই না? তা আমরা আগে বড় সংখ্যাটা দিই, চব্বিশ। তাহলে এখানে চব্বিশ দিলাম, কি এখানে কি দেব?
স্যার
গো
হুম গুণ নয়, ঠিক আছে? বা নয় গুণ চব্বিশ দিলেও হয়, কারণ চব্বিশ দিয়ে গুণ করতে হয়, ঠিক আছে?
জি স্যার।
তাহলে এখানে একটি সংখ্যা একটি সংখ্যা দিয়ে আমরা এটা গুণ করতে সহজ হয়, তাই আমি এখানে কি করলাম, নয় দিলাম। এখন কি তাহলে কি করব, নয় দিয়ে এটাকে গুণ করলে কত, নয় চারে নয় চারে ছত্রিশ, নয় চারে ছত্রিশ,
নয় চারে চার ছত্রিশ
ছত্রিশ।
ছত্রিশের কত
ছয়।
ছয়
ছয়, হাতে কত তিন।
তিন।
তিন
নয় দিয়ে আবার এই দুইয়ের গুণ করি, নয় দুইয়ে আঠারো, আর হাতে কত ছিল
নয় দুই আঠেরো। আঠারো।
চার
তিন, তাহলে আঠারো আর
তিন।
স্যার দুইশো
তিন একুশ, একুশ কত হলো
স্যার একুশ।
স্যার দুইশো ষোলো।
একুশ, তাই না?
দুইশো ষোলো।
জি জি স্যার।
ঠিক আছে, তাহলে দুইশো ষোলো টাকা লাগবে কয়টি, চব্বিশটি কলা কিনতে।
স্যার চব্বিশটি
চব্বিশটি কলা কিনতে কত লাগবে, দুইশো ষোলো টাকা লাগবে।
দুইশো ষোলো।
বুঝতে পেরেছিস?
জি স্যার।
ওকে।